এই যে দেখতে পাচ্ছ লাউ নিয়েছি, লাউ দিয়ে মাসকালার ডাল দিয়ে রান্না করব। তো ডালটা পাটায় বেটে গুঁড়া করে নিচ্ছি। তো এই যে দেখো ডালটা পাটাতে দিয়ে দিলাম, পাটাতে দিয়ে গুঁড়া করে নেব। আর এই যে দেখতে পাচ্ছ লাউ, এই লাউ দিয়ে কিন্তু মাসকালার ডাল রান্না করা হবে। চুলায় কিন্তু অলরেডি ভাত বসাই দিছি, আর এইদিকে ডাল গুঁড়া করছি। তো এখন ডালটাকে বেটে নেব। তো বাটছি ডালগুলা। তারপরে ফোনটা করে দেখ নষ্ট হলে তো খাই লাগবো, তো গায়ে ঠান্ডা দিয়ে দিব।
তো উঠাই নিচ্ছি, ডালগুলো বাটা হয়ে গেল। এখন পাটা থেকে উঠাই নিচ্ছি পাতিলায়। এই দেখো কত সুন্দর করে গুঁড়া করে নিয়েছি, এই দেখতেই পাচ্ছ। এই দেখো অনেক সুন্দর গুঁড়া হয়ে গেছে ডালগুলা। তো এখন কিন্তু পাটা থেকে উঠায় নিচ্ছি। তো টাটা।